নমস্কার দর্শক বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন এবং ঈশ্বরের কৃপায় সকলেই ভালো থাকবেন। রাশিফল এমন একটি তথ্য যা আপনাকে জানিয়ে দেয় আগামী দিন আপনার কেমন যাবে। সেই অনুযায়ী আপনারা আপনাদের দিনকে সুন্দর এবং মধুময় বানাতে পারেন। আটই নভেম্বর দু হাজার পঁচিশ বাংলার একুশে কার্তিক চোদ্দোশো বত্রিশ শনিবার, তৃতীয়া তিথি সাতটা বত্রিশ মিনিট পর্যন্ত, তারপর চতুর্থী, পরের দিন ভোর চারটে পঁচিশ মিনিট পর্যন্ত। নক্ষত্র মৃগরাশি রাত দশটা বত্রিশ মিনিট পর্যন্ত, তারপর আদ্রা নক্ষত্র দেখা যাবে। এই দিন বারোটি রাশির রাশিফল আপনাদের জানিয়ে দেওয়া হচ্ছে। মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের সৃজনশীল কাজে সাফল্য আসবে। পারিবারিক দায়িত্ব পালনে মনোযোগ দিতে হবে। কর্মক্ষেত্রে অতিরিক্ত আত্মবিশ্বাস এড়িয়ে চলুন। ব্যবসায় মিশ্র ফল, পরিবারে সুখ স্বাচ্ছন্দ্য বজায় থাকবে। শুভ রং লাল, শুভ সংখ্যা নয়। বৃষরাশি। বৃষরাশির জাতক জাতিকাদের আর্থিক দিক থেকে শক্তিশালী হবেন। অপ্রত্যাশিত কোনো সূত্র থেকে অর্থাগম হতে পারে। আটকে থাকা কাজ শেষ করার জন্য দিনটি অত্যন্ত শুভ। স্বাস্থ্যের দিকে নজর দিন, বিশেষ করে পেটের সমস্যা হতে পারে। ব্যবসা গতানুগতিক। পরিবারে বিবাদ যোগ থাকলেও দিনটি আনন্দে প্রতিবাহিত হবে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা ছয়। মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের যোগাযোগ দক্ষতা বৃদ্ধি পেতে পারে, যা ব্যবসায় লাভ বৃদ্ধি করবে। নতুন মানুষের সাথে সাক্ষাতের সম্ভাবনা রয়েছে। তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নেবেন না। পরিবারে সুখ শান্তি বজায় থাকবে এবং বাড়িতে আত্মীয় সমাগম হতে পারে। ব্যবসা ধনলাভ। শুভ রং সবুজ, শুভ সংখ্যা পাঁচ। কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের এই দিন মানসিক চাপ কমবে, তবে অতিরিক্ত আবেগপ্রবণতা এড়িয়ে চলুন। সম্পত্তি সংক্রান্ত বিষয়ে অগ্রগতি হতে পারে। মায়ের স্বাস্থ্যের উন্নতি হবে। পরিবারে সুখ স্বাচ্ছন্দ্য বজায় থাকবে এবং সকলের সাথে সদ্ভাব বজায় থাকবে। ব্যবসা মিশ্র ফল। শুভ রং সাদা, শুভ সংখ্যা দুই। সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের কর্মক্ষেত্রে তাদের প্রভাব বাড়বে। প্রেম বা সম্পর্কের জন্য দিনটি শুভ। নিজের মেজাজ নিয়ন্ত্রণে রাখুন, নয়তো বিতর্ক হতে পারে। পরিবারে সুখ শান্তি বজায় থাকবে। ব্যবসা গতানুগতিক।
শুভ রং সোনালি, শুভ সংখ্যা এক। কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকাদের কর্মস্থলে পরিশ্রমের সঠিক মূল্যায়ন নাও হতে পারে। পুরনো কোনো বন্ধুর সাথে দেখা হতে পারে। বিনিয়োগের আগে বিশেষজ্ঞের পরামর্শ নিন। ব্যবসায় ধনাগম, সম্পর্ক আরও মধুর হবে। শুভ রং বাদামি, শুভ সংখ্যা তিন। তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের সামাজিক অনুষ্ঠানে অংশগ্রহণের সুযোগ আসবে। পার্টনারশিপ ব্যবসায় লাভবান হবেন। নিজের ওপর আস্থা রাখুন এবং স্পষ্ট কথা বলুন। প্রতিবেশীদের সাথে বিবাদের সম্ভাবনা আছে, তাই সাবধানে চলুন। পরিবারে আনন্দ বজায় থাকবে। শুভ রং নীল, শুভ সংখ্যা সাত। বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের আধ্যাত্মিক কাজে আগ্রহ বাড়বে। গোপন শত্রুদের থেকে সাবধানে থাকুন। অপ্রত্যাশিতভাবে অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। শরীরচর্চায় মনোযোগ দিন। ব্যবসায় ধনলাভ, পরিবারের সুখ শান্তি বজায় থাকবে। সকলের সহিত সদ্ভাব বজায় থাকবে। শুভ রং কমলা, শুভ সংখ্যা আট। ধনুরাশি। ধনুরাশির জাতক জাতিকারা উচ্চপদস্থ কারোর কাছ থেকে সাহায্য পেতে পারেন। দূরের যাত্রা শুভ হতে পারে। অতিরিক্ত খরচ নিয়ন্ত্রণ করুন। দিনটি উদ্যম এবং আশায় ভরা থাকবে। ব্যবসায় ধনাগম, অর্থ ভালো থাকলেও অতিরিক্ত খরচের কারণে সঞ্চয় কম হবে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা আট। মকর রাশি। মকর রাশির জাতক জাতিকাদের কর্মক্ষেত্রে দায়িত্ব বাড়তে পারে। পদোন্নতির সম্ভাবনা রয়েছে। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে প্রশংসা পাবেন। অতিরিক্ত পরিশ্রমের ফলে ক্লান্তি অনুভব করতে পারেন। ব্যবসায় লাভের পরিমাণ বৃদ্ধি পাবে। ক্রেতাদের সহিত ভালো ব্যবহার করুন। পরিবারের সুখ শান্তি বজায় থাকবে। শুভ রং বেগুনি, শুভ সংখ্যা অষ্টআশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের ব্যবসার ক্ষেত্রে নতুন অংশীদার যোগ হতে পারে। ভ্রমণের যোগ রয়েছে। নিজের স্বাস্থ্যের প্রতি যত্ন নিন। কর্মক্ষেত্রে কাজের চাপ বৃদ্ধি পেলেও দিনটি আনন্দে অতিবাহিত হবে। বাড়ি পরিবারে বিবাদ যোগ থাকলেও দিনের শেষে সকলের মধ্যে সদ্ভাব বজায় থাকবে। শুভ রং বাদামি, শুভ সংখ্যা দশ। মীন রাশি। মীন রাশির জাতক জাতিকাদের কর্মক্ষেত্রে ধৈর্য ধরতে হবে, না হলে সমস্যার সম্মুখীন হবেন। ব্যবসায় লাভের পরিমাণ বৃদ্ধি পাবে এবং প্রচুর পরিশ্রমের সম্মুখীন হতে হবে। স্ত্রীর সঙ্গে সুন্দর মুহূর্ত কাটাবে। পরিবারে সকলের সহিত সদ্ভাব বজায় থাকবে। প্রেমের সম্পর্কে একটু সাবধানে চলুন। শুভ রং হালকা নীল, শুভ সংখ্যা আট। দর্শক বন্ধুরা, বারোটি রাশির রাশিফল জানলেন। এই রাশিফলের মাধ্যমে আপনার জীবনকে সুন্দর এবং মধুময় বানাতে পারেন। আর আপনাদের জানিয়ে দিই, যদি কেউ ব্যক্তিগতভাবে নিজের রাশিফল সম্বন্ধে জানতে চায় তাহলে তার জন্ম তারিখ এবং এবং নাম অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। তার নির্ধারিত দিনে রাশিফল জানিয়ে দেওয়া হবে। কারোর কোনো সমস্যা থাকলে কমেন্ট বক্সে লিখুন, প্রয়োজন মতো প্রতিকারের বিধান দিয়ে দেওয়া হবে। দর্শক বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের দিন রাশিফলের সাথে। Tata, bye bye, see you again next day রাশিফল। দর্শক বন্ধুরা, জীবনে অনেক বাধা বিপত্তি আসে, তা দূর করার জন্য অবশ্যই সকালে হনুমান চল্লিশা পাঠ করুন, দুপুরে ওং নমো শিবায় মন্ত্র জপ করুন এবং রাতে শোয়ার আগে পালক শ্রী শ্রী বিষ্ণুদেবের নাম নিন।
জগৎ।
তাহলেই আপনার জীবনের সকল বাধা দূর হয়ে যাবে এবং আপনি সুখে শান্তিতে দিন কাটাতে পারবেন।